বাহিরে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের ভিতরে কিন্তু এই ছোটো আমের ভর্তাটা খেতে বেশ ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এখানে মা অনেকগুলো আম নিয়েছে আর আমগুলো একদম কুচি কুচি করে কেটে নিবে। তারপরে আমি এখানে শুকনো মরিচ, তেঁতুল, ধনিয়া পাতা, লেবু নিয়েছি। আজকে এইসব দিয়েই ভর্তাটা বানানো হবে, সাথে তো খেজুর গুড় থাকছেই। তারপরে এখানে আমি শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। নেওয়ার পরে এটাকে এখন আমি আমগুলো দিয়ে দিব। আমটা দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এমনভাবে মেখে নেব যা মনে হবে আমটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আস্তে আস্তে মশলার সাথে ভালো করে আমটাকে এখানে মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমের সিজন আসলে যদি ভর্তাটা না খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তাই আমরা আজকে সবাই মিলে আমের ভর্তাটা করে নিচ্ছি, সবাই মিলে একসাথে বসে খাবো। তারপরে এখানে দিয়ে দিলাম খেজুর গুড়। আর এই খেজুর গুড়টা আমাদের বাসায় হাতে বানানো হয়েছে, একদম দানা দানা দেখতেই পাচ্ছেন। খেজুর গুড়টা দিয়ে খুব ভালো করে এখন আমি মেখে নেব। আর ভর্তাটা এত বেশি মজা হয়েছিল, না খেলে কেউ বুঝতেই পারবেন না। তারপরে গুড়ের পরিমাণটা একটু বেশি করে দিলাম, যেহেতু ছোটো আম একটু টক বেশি, কাঁচা আম কিন্তু একটু টক বেশি হয়, এই কারণে লবণ আর গুড়টা একটু বেশি দিতে হয়। এই যে আমার ভর্তা মাখানোটা হয়ে গেছে, দেখে হয়তো বা আপনাদেরও লোভ লাগতে পারে। তো যার যার খাওয়ার ইচ্ছা হয় সবাই কিন্তু আমার বাসায় চলে আসবেন। তারপরে এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে।